বাংলাদেশের প্রতিটি মানুষ হয় এখন রাস্তায় কিংবা তারা গণমাধ্যমে চোখ রাখছে। এর মধ্যেই আমরা ঘোষণা শুনেছি আজকে বিক্ষোভ মিছিল হবে সারা বাংলাদেশ জুড়ে, আগামী কাল থেকে অসহযোগ আন্দোলন শুরু। আজকে বিক্ষোভ মিছিলে আমি থাকবো বেলা তিনটার সময়। প্রেস ক্লাবে একটি হবে, একটি হবে শহীদ মিনার থেকে, এবং আরো বিভিন্ন জায়গা থেকে আসলে গণমিছিল আসবে। আমরা যারা যোগ দিচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি। আসলে এখন না কোনো সমন্বয়ক বা কোনো লিডার এভাবে আসলে হচ্ছে না বিষয়গুলো। মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে, যে যেভাবে পারছে, যেখান থেকে পারছে পদযাত্রায় অংশ নিচ্ছে, মিছিলে অংশ নিচ্ছে, মানববন্ধনে অংশ নিচ্ছে, যে যার মতো করে, যে যার ভাবে সম্ভব আসলে সকলেই পথে নেমে এসছে। নয় দফা ছিল, সেই নয় দফা এখন এক দফায় পরিণত হয়েছে। আমি দেখছিলাম ফেসবুকে একটি ভিডিও যেখানে রক্ত দিয়ে লেখা নয় দফা, একটি বুলেট বা একটি গুলি চালানো হলো সেই নয় দফা বরাবর, সাথে সাথে নয় দফাটি পরিবর্তিত হয়ে হয়ে গেল এক দফা। সারা বাংলাদেশে আপামর জনসাধারণ এখন আসলে এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে। এবং এটা যেহেতু কোনো বিশেষ দল বা কোনো গোষ্ঠী বা কোনো মতাদর্শের মানুষের আন্দোলন নয়, এটি যেহেতু গণমানুষের আন্দোলন, সেজন্য এটা নেতৃত্ব আসলে গণমানুষের হাতেই। আমি কখনো ফোন করে জিজ্ঞেস করছি যে আচ্ছা আজকে কোথা থেকে আমি যাত্রা শুরু করব, কোথায় আসবো, কোথায় মিছিল, কেউ ঠিকভাবে বলতে পারছে না। কেউ বলছে আপনি প্রেস ক্লাবে চলে যান, কেউ বলছে আপনি শহীদ মিনারের সামনে চলে যান, কেউ বলছে আপনি মানে বুদ্ধিজীবী কবর, শহীদ বুদ্ধিজীবীর যে কবরস্থান আছে সেখান থেকে যাত্রা হবে। মানে আসলে কেউ সঠিকভাবে কিছুই বলতে পারছে না, কিন্তু সকলেই জানে যে তারা পথে নামবে, এটুকু আমরা আসলে সকলেই জানি। এবং সরকারও খুব সম্ভবত বুঝতে পেরেছে যে তার সময় একেবারেই ঘনিয়ে এসছে, তার হাতে একেবারেই সময় নেই। আজকে দেখলাম তিনজন আওয়ামী লীগের সিনিয়র মেম্বারকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সঙ্গে চোদ্দ দলের যারা বড় নেতা আছেন তাদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করবার, কোটা সংস্কার আন্দোলনে যারা একদম নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করবার, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম এবং আরেকজনকে দেখলাম দায়িত্ব দেওয়া হয়েছে।